মা এখানে রান্না শুরু করে দিয়েছে। তো আজ আমাদের তো এখন আর কিছু ডাক্তার দেখাবার মানে দিন শেষ হয়ে গেছে, আমাদের সব কিছু শেষ, এবার ঘর যাবার পালা। তো মনটা খুব খুশি খুশি লাগছে, মনে হচ্ছে কখন বাড়ি যেতে পারবো। আর এখানে মা দেখো মাছ ভাজাও হয়ে গেছে মায়ের। আর এইদিকে কেটে রেখেছে মা কি আলু নাকি, আলু আর পেঁয়াজ কেটে রেখেছে।
ইয়ে ইয়ে
এটা কি করবে মা?
পোস্ত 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 করবো, চাটনি।
এটা পোস্ত হবে। আর এটা হচ্ছে আম, আমের চাটনি। তো বাবার হচ্ছে ফেভারেট আমের চাটনি, সেই জন্য আমের চাটনি আমাদের প্রত্যেক দিনই হয়। আর এইদিকে মা মশলা তৈরি করছে, এখানে চালটাও রেডি করে রেখেছে, ভাত এখনো হয়নি, এই জাস্ট রান্না শুরু হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমার তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা Vellore থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ অনেক দিন পর আমরা একদম ফ্রি মাইন্ডে আছি। তো মা রান্না বান্না করছে। কি বলতো, এতদিন ডাক্তার দেখানোর সব দিন ছিল, তারপর এত টেনশনের মধ্যে ছিলাম বাবার রিপোর্টে কি আসবে কি না আসবে। তারপর লাস্ট কালকে যখন ডাক্তার দেখানো হলো, তা রিপোর্ট সব যখন ঠিকঠাক, তখন সব পুরো একদম মন আমাদের ফ্রি হয়ে গেল। তো সেই কারণে প্রত্যেক দিন ভিডিও করতে পারতাম না, কোনো দিন করতাম কোনো দিন করতাম না, যেহেতু মনটা খুব একটা ভালো ছিল না, খুব টেনশনের মধ্যে ছিলাম। তারপর যেহেতু অনেকটা দিন বাড়ি ছেড়ে এসেছি, তারপর মনে হতো যে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব, তো এই আর কি। যাই হোক, আজকে ভীষণ খুশিতে আছি।
অনেক অনেক কষ্ট, অনেক কষ্টের দিন কাটলো।
হ্যাঁ, আমাদের প্রচণ্ড কষ্টে দিন কেটেছে, কোনো রকম করে দিনগুলো কাটিয়েছি আমরা। সেই কি বলবো, নিজের মনের উপর জোর দিয়ে রাখতাম যে না আজ ভালো রিপোর্ট আসবে, আজ ভালো রিপোর্ট আসবে, এই করে আমরা দিন কাটিয়েছি। তো যাই হোক, কোনো দিন হয়তো মানে ভালোভাবে এতদিন তো আমাদের রান্না বান্নাও হয়নি, কোনো কোনো দিন হতো, তো কোনো কোনো দিন মানে জাস্ট এরকমভাবেই আমরা পার করে দিতাম। মা এখানে এই যে মাছের ঝোল রান্না করছে, আর এবার করবে ভাত। তো একটা একটা করে জিনিস রান্না করতে হয়, কারণ এই ছোট একটা গ্যাস।
না, এখন ভাত করবো না, এখন পোস্ত করবো, চাটনি করবো, মাছের ঝোল পোস্ত চাটনি করে নেবো, লাস্টে ভাত বসাবো।
তাহলে ও আচ্ছা, ও শেষের বেলায় ভাত বসাতে হয়, কেননা এখানে তো ধরো মা যেহেতু রাতে ভাত খায়, তো তাহলে কি হয় সেই রান্নাগুলো রাত পর্যন্ত থাকে না। আমরা তো রুটি খাই, তো মা আমাদের জন্য রুটি করে দেয়, আর মা খায় রাত্রেবেলায় ভাত। সেই জন্য যাতে সব কিছু ভালো ভালো থাকে, তো মা সেই জন্য ভাতটা একদম শেষের বেলায় করে। আর একটা কথা তোমাদেরকে যেটা বলছিলাম মাছ সম্পর্কে, বলো মা।
হ্যাঁ, মাছটা মাছটা সস্তা, মানে কোনো ইয়া দাম বেশি না।
হ্যাঁ, এখানে এখানে এসে তোমরা যত খুশি, হ্যাঁ মাছটা এখানে অ্যাভেলেবেল খেতে পারো, মানে যারা আসবে তারা মাছটা কিন্তু অ্যাভেলেবেল খেতে পারো, কেননা যেহেতু ডিমটাও, হ্যাঁ ডিমটাও কিন্তু নর্মাল দামই আছে, মাছটাও এখানে একটু সস্তা আমাদের ওইখানে থেকে অন্তত সস্তা, কেননা যেহেতু এখান থেকে মাছগুলো যায় তো সেই জন্য এখানে মাছটা কিন্তু সস্তা।
কিছু কিছু মাছ, কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু মাছ ঠিক আছে। হ্যাঁ, মাছ ডিম, ডিমও আমাদের ওইদিকের মতনই। হ্যাঁ হ্যাঁ,
আজ আমাদের মাছ কিনেছো কত? কত মাছ কিনেছো?
আমরা কি আমরা কিনেছি কত, আড়াইশো নাকি?
আড়াইশো, আড়াই আড়াইশোতে ষাট টাকা, তাহলে অনেকটাই কম।
আড়াই মানে ষাট টাকা, ষাট টাকা। হুম, বড় মাছ, সবচেয়ে বড় মাছ।
তারপরে আবার বড় মাছ, মানে বেশ ভালো। এখানে মাছের দামটা কিন্তু অনেকটাই মানে কম, কিন্তু মিষ্টির দাম ততটাই তুলনামূলকভাবে বেশি।
এই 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 বড়
এই যে দেখো তোমাদেরকে মাছগুলো দেখাচ্ছি, দেখো বড় বড় পিস। ক পিস হয়েছে মা মাছটা?
পাঁচ
পাঁচ পিস। এই যে পাঁচ পিস, পাঁচ পিস মাছ হয়েছে, সেটা আড়াইশো হয়েছে, তো সেটা হচ্ছে ষাট টাকা। তাহলে বলো অনেকটাই কম। ডিমটাও এখানে পাঁচ টাকা ছ টাকা এরকম ডিমের দাম।
তারপরে এইখানে কিছু কিছু দাম বেশি, কিছু দাম মানে ঠিক আছে, কিছুগুলো হয়তো কমেও পাচ্ছি।
আর যাই হোক, এখানে আসলে ম্যানেজ করে নিজেদেরকে চলতে হবে, মানে যতটা কমে করা যায় সেরকমভাবে নিজেকে ম্যানেজ করে চলতে হবে। কেননা যেহেতু ট্রিটমেন্ট করাতে আসা তো, আর সিএমসিতে ট্রিটমেন্ট করাতে কিন্তু এখন আগের চেয়ে কিন্তু অনেকটাই খরচা, তাই না? আগে অনেকটা খরচা কম হতো, এখন কিন্তু অনেকটাই খরচা।
হ্যাঁ, আগে অত খরচা হইতো না, এখন খুব খরচা হয়।
যেহেতু এক একটা টেস্ট মিনিমাম ন হাজার দশ হাজার এরকম এক একটা টেস্টে। বাবার এমআরআই হবে, আমরা তো দু মাস পর আবার আসবো, কারণ দু মাস পর,
আমরা তো আগো আগো Vellore এসেছি, কিন্তু আগে অত খরচা হয়নি,
হ্যাঁ, কিন্তু এখন অনেকটাই খরচা বেশি। তো মিনিমাম মানে এক একটা ট্রিটমেন্টের জন্য দেড় লাখ দু লাখ, মানে একদম সব থেকে সর্বনিম্ন এই আর কি।
এখন তো বেশি হইলো না, বেশি হলো।
মায়ের রান্না বান্না সব প্রায় কমপ্লিট, এখন ভাত হচ্ছে আর মা দিচ্ছে ঝাঁটা। আর এইদিকে বাবার দিকে দেখো, বাবা আজ ক্ল কলপ করেছে, মা কলপ করে দিয়েছে বাবাকে, একদম গায়ে একদম হিরো হিরো করে দিয়েছে। বাবা একদম স্নান টান করে রেডি, পুজো করা হয়ে গেছে মা বাবার। আর মায়ের মায়ের স্নান হয়েছে না হয়নি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলা অল্প অল্প বিরাই
দাড়ি কেটেছিল সেই দিনে, যেদিন হয়তো ঘাটের দিনে ছিল না, সেই দিনে বাবা দাড়ি কেটেছিল।
ওটা পারলাম না।
তো এখানে যা চার্জ দাড়ি কাটার, বাবারে। আমাদেরকে আরও দু মাস পর আসতে হবে, এখন আপাতত কিছু ট্রিটমেন্ট নেই, তো দু মাস পর এসে এমআরআই হবে, তারপর বাবার ওই টিউমার অপারেশন হবে, বাস আর কিছু না। তো বাবার এরকম রিপোর্ট সব কিছু ভালো এসছে, আর কিছু সমস্যা নেই, শুধু যে প্রোস্টেটের টিউমারটা বেরিয়েছে সেই টিউমারটা অপারেশন করতে হবে, তো সেটা হবে দু মাস পর। তো সেই জন্য আপাতত এখন আমরা চলে যাব, আমরা আসবো সেই জুলাই মাসে। তো মায়ের তো সব রান্না বান্না হয়ে গেল, আর এদিকে ভাত হচ্ছে। ও মা, তোমার ভাতের ফ্যানটা পড়ছে দেখো।
পড়ছে তো মামা।
ওরও আমার কমাতে ভয় লাগে এই গ্যাসগুলো, আমি পারি না, ভয় লাগে। দেখো মনে হয় পড়ছিল, অফ হয়ে গেল না তো? হুম, চলো এবার আমরা খেতে বসি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে দুটোর মতো। তো আজকে এই করেই সময় কাটাচ্ছি, সময় আর কাটছে না, মনে হচ্ছে কখন বাড়ি যেতে পারবো আর কখন সেই দিন আসবে, সেই জন্য শুয়ে বসে আমরা সব সময় কাটাচ্ছি। তাই দেরি করেও আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তো তোমাদেরকে তো মেনুটা আগেও বলেছি, তাও আরেকবার বলে দিই। আমাদের আজ হয়েছে ভাত, আলু পোস্ত, আর হচ্ছে মাছের ঝোল, আর এখানে মা করেছে চাটনি। তো এই হচ্ছে আজ আমাদের দুপুরের মেনু। তো চলো এবার খেয়ে দিয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আশা করছি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে, অবশ্যই কিন্তু সঙ্গে থেকো। আজকের মতো চললাম, টাটা।